বাবার হাত ধরে ছেলের স্বপ্ন পূরণ। দেশের ক্রিকেটের অন্যতম সেরা কোচ মোহাম্মদ সালাহউদ্দিনের ছেলে সানদিদের অভিষেক। ক্লিন বোল্ড, স্টাম্প উপড়ে গেল মোহাম্মদ মিঠুনের। লিস্টে কেরিয়ারের প্রথম উইকেট এভাবে পেতে কে না চাইবেন? সানদিদ নিশ্চয় সেটাই চেয়েছিলেন। দল হারলেও কেরিয়ারের শুরুটাই যথেষ্ট প্রতিশ্রুতি দেখিয়েছেন বাংলাদেশ ক্রিকেটের আলোচিত এই স্টার কিড। স্বপ্নের মতো শুরুটা অবশ্য ফতুল্লা খান সাহেব ওসমান আলী স্টেডিয়ামের দিনেই শুরুতেই করে ফেলেছেন। অভিষেক ক্যাপ যে কোনো ক্রিকেটারদের জন্য পরম আরাধ্য এক প্রাপ্তি, আর সেই ক্যাপটা যদি তুলে দেন বাবা, তাহলে তো আনন্দ যেন হয়ে যায় দ্বিগুণ। চ্যালেঞ্জটা সালাহউদ্দিন নিজেই নিতে পারেন। এই সালাউদ্দিনের হাত ধরেই তো উঠেছেন সাকিব আল হাসান, যে মানুষটাকে সেটা আলাদা করে বলা লাগে না। পরিচর্যা পেলে, বাবার ছায়া আর পরামর্শ পেলে একদিন সানদিদও হয়তো এমন কিছু করবেন, যখন তিনি কে সেটা আর আলাদা করে বলতে হবে না। সানদিদের বয়স মাত্র 17, আর বাবা খোদ সালাহউদ্দিন আছেন তার পাশে। তাই আপাতত সানদিদের পক্ষেই বাজি ধরা যায়। কে জানে, তিনি হয়তো একদিন পারেন বাংলাদেশ চায়নাম্যানের আক্ষেপ ঘুচিয়ে দিতে। চায়নাম্যান নোহায়েল সাদনিন শিকার করেন 41 রানে 2টি উইকেট। প্রথমে মিঠুন আর এরপরে নিয়েছেন শেখ মেহেদী হাসানের উইকেট। প্রথম ম্যাচ হিসেবে এই অর্জনটাকে সাদা চোখে ভালোই বলতে হচ্ছে। তবে তার দল গাজী টায়ার্স cricket একাডেমি ম্যাচটা হেরেছে বাজেভাবে। প্রাইম ব্যাংকে 269 রানের জবাবে অল আউট হয়ে যায় মাত্র 128 রানে। 69 বলে 71 রানের ইনিংস খেলে ম্যাচ সেরা হয়েছেন মুশফিকুর রহিম। তবে আক্ষরিক অর্থেই এই ম্যাচের সবটুকু ভালো ছিল সানদিদের। এমনিতেই বাংলাদেশের বৈচিত্র্যময় বোলারের খুব অভাব, চায়নাম্যান নেই বললেই চলে। সেদিক থেকে ফতুল্লার প্রখর রোদ্দুরে খানিকটা যেন স্বস্তির প্রলেপ দিলেন সানদিদ। দেশের ক্রিকেটেও যে তিনি এমন স্বস্তির প্রলেপ দিতে পারবেন কিনা সেটা সময় বলে দিবে।